Hello guys, welcome to my blog channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ এখন আমার মেকআপ কসমেটিক্স। তো আমি এখন রেডি হব, যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তোমরা বুঝতেই পারছো দেখে আশা করি। তো দেখো ফাইনাল লুক, রেডি হয়ে গিয়েছি। এবার আমার বাপের বাড়ি যাব। তো আমার শ্বশুর শাশুড়ি তারা মেয়ের বাড়ি যাবে, কুইকটা আমার দিদি বাড়ি। তো তারা যাবে, জামাইকে ষষ্ঠী দেবে যেহেতু।
তাকাও।
এবছর দিদিরা আসতে পারেনি, অনেক রকম একটু সমস্যা আছে। তো তার জন্য দেখো আমরা রেডি হয়ে গিয়েছি ফাইনালি, আমি আর তোমাদের দাদা, দেখতেই পাচ্ছ ফাইনাল লুক। তো আমরা দেখো বেরিয়ে পড়েছি, আমার শ্বশুর শাশুড়ি এবং তোমাদের দাদা আর আমি বেরিয়ে পড়েছি।
কেন বাবা বলছে?
এই হচ্ছে আমাদের রাস্তা, দেখতেই পাচ্ছ বাড়ির পেছন দিয়ে। তো চলে যাচ্ছি, যেহেতু আমাদেরকে বাস ধরতে হবে, অনেক লেট হয়ে গিয়েছে, প্রায় 11টা বেজে গিয়েছে। যাওয়ার কথা ছিল 8টা থেকে 9টার মধ্যে, তো ফাইনাল দেরি হয়ে গিয়েছে, কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ রোডে দাঁড়িয়ে রয়েছে আমাদের রাস্তায়, ফার্ম রোড যেটা বলে, আমাদের চকটার নাম ফার্ম রোড, অনেকে জিন্দাল বলেও জানে, জিন্দাল বললে অনেকে বোঝে। তো ফার্ম রোড বললেই আমরা ফার্ম রোড বলি, যেহেতু আমরা চেনা জানা আমাদের গ্রাম যেটা। তো দেখতে পাচ্ছ বাস আসেনি, অনেক দেরি হচ্ছে। তো দেখো এখানে অনেকগুলো দাদা রয়েছে জামাই ষষ্ঠীর জন্য। দেখতেই পাচ্ছ বাস স্ট্যান্ডে প্রচুর ভিড়, মানুষের ভিড়। তারপরে বাস তো যদিও পেলাম, বাসে এত ভিড়, তো তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো ফাইনালি আমরা বাস স্ট্যান্ডে নেমে গিয়েছি। তো বাস স্ট্যান্ড থেকে নেমে যেহেতু আমাদেরকে মোহনপুরের বাস ধরতে হবে, তার জন্য আমাদেরকে খড়গপুর বাস ধরতে হবে। তো আমরা বাসের জন্য বাস স্ট্যান্ডের সামনের দিকে যাচ্ছি, যেহেতু বাস আমাদেরকে ধরতে হবে। সো দেখতেই পাচ্ছ আমাদের সব রান্না হয়ে গিয়েছে। এখন তোমাদের দাদা মাংসটা রান্না করছে, যেহেতু আমার মা সকাল থেকে না খেয়ে দিয়ে আছে, যেহেতু উপোস করেছে, তাদের জামাইকে ষষ্ঠী না দিয়ে মালা ঘুনসি না দিয়ে খেতে পারবে না, তার জন্য দেখতেই পাচ্ছ যে তোমাদের দাদা মাংসটা রান্না করছে।
বামুন ঠাকুরটা ঠিক আছে, সেই লেভেলে রাঁধছে।
আমরা সব কিছু ফ্রাইড রাইস আর অন্যান্য যা যা রান্না ছিল করে নিয়েছি।
যা ঘরটা ঝাঁটি দে।
এবার আমাদের নতুন রান্নি বলতে তোমাদের দাদা, দেখতেই পাচ্ছ। তো সবাইকে দেখালাম।
দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাইনি তো বাবুকে।
এবার চলে যাচ্ছি আমাদের, আমার একটা বোনঝি আছে, তো তাদেরকে দেখাচ্ছি।
কেটা? এ তোমাদেরকে দেখা।
দেখো সবাই বসে আছে আমাদের রাস্তা ধারে, মানে আমাদের বাইরে। তো এরপরে আমার মা যেহেতু ষষ্ঠীর থালা আমরা সাজিয়ে দিয়েছি, আমার মা তার জামাইদের ষষ্ঠী দিচ্ছে।
এটা দমে বড়, আমারটাই তার চেয়ে ভালো।
আর একজন আছে যেটা তোমরা হয়তো চেনো না, সেটা আমার হচ্ছে বোন জামাই, মানে আমার মাসির মেয়ের হাজবেন্ড, মানে আমাদের বোন জামাই, বুঝতেই পারছো। তো খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল, যেহেতু আমার মা তার জামাইদের ষষ্ঠী দিচ্ছে। মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও ফ্রেন্ড। পরবর্তী আপডেট দেখতে থাকো।
মা তাদের আলাদা করে মানে কিছু করেনি, যা করেছে আমাদের মধ্যেই করেছে।
মালা দাদা ফোনটা দিয়ে দেবো তো মালা।
তো মালা ঘুষি দিয়ে তাদেরকে আশীর্বাদ করে তাদেরকে নতুন জামা কাপড় দিয়েছে। দেখতে পাচ্ছ জামা প্যান্ট যেটা ওরা পরে আছে ওটা আমার মায়ের দেওয়া, তারা দিয়েছে। তারা যেমনভাবেই ছিল না কেন, এবং তার মা তাদের দুজনকে একই রকম জামা প্যান্ট ভালোই দিয়েছে, না নয়।
কি নাম এটা বলে?
তো আমাকে তো খুবই ভালো লেগেছে ওই ব্লেজার তোমার প্যান্ট আর জামাটা, আমার তো খুবই সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লাগলো আমার তোমাদের দাদার জামা প্যান্টটা একটু কমেন্ট করে জানিও। তো দেখো লাস্ট অবধি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এটা দাঁড়াও, গলাটা বাড়াতে হবে, উঠে দাঁড়াও।
মালাগুলো সুতাগুলো ছোট ছোট না, সুতায় পয়সার অভাব লেগে গেছে।
আর ওটাও তো খুবই পয়সা লেগেছে, ওটা নাকি বিনা পয়সা থোড়ি। ইয়ে দোলন কোথায় গেল?
সে ঘরে গেছে।
ওকে ডাক, দোলন নাই। আমার ষষ্ঠীটা একটু খাওয়াবে। আমি জামাই ষষ্ঠী সন্দেশ এনেছি দুই জামাইয়ের জন্য, দেখতে পাচ্ছ লেখা আছে জামাই ষষ্ঠী। ওটা হ্যাঁ, ওটা একটু ভেঙে খাইয়ে দাও, একটু খাইয়ে দাও। রাজু রকম থাকছে এত ফুলাটা তো গুটা আসো নি হাতাটাতে। হ্যাঁ করে দেখছে শাড়িকে দাও কিছু, ব্যাপারটা কি গো? শুধু জলটাই দিয়ে দাও। মিলন এরকম এরকম করিস না, এটা ব্লগ ভিডিও। হ্যাঁ এরকম করে সামনে আয় না, রাজুকে দেখাই যায়নি। ওর হয়ে গেছে, ওকে না দেখালেও চলবে, রাজুকে দেখা।
সব খাইতে দেয়।
শাক বাজার আর 2 টাকা করে দিইনি, 2 টাকা 2 টাকা 4 টাকা,
দুটা
মাত্র 2 টাকা। আমি গরিব মানুষ, বেশি টাকা লিইনি।
মার খাবি ছাতা রাখ।
পয়সা রেখে দেয় সেই করে গুছিয়ে।
তো দেখতেও পাচ্ছ আমার বোন জামাইকেও আশীর্বাদ করে নিচ্ছে মা, তোমাদের দাদার আশীর্বাদ হয়ে যাওয়ার পর। তো এরপর আশীর্বাদ দেওয়া হলে তাদেরকে খেতে দেওয়া হবে। যেহেতু অনেক সকাল সকাল আমরা চলে এসেছিলাম 11টার দিক করে, কিন্তু সকাল থেকে কোনো কিছু টিফিন করা ছিল না, বুঝতেই পারছো তোমরা।
খাওয়া চলছে
তো সেই উপলক্ষে মাকে বললাম যে খুব তাড়াতাড়ি খিদে পেয়েছে, তাড়াতাড়ি তাদেরকে মা লক্ষ্মীটা দিয়ে আশীর্বাদ করে নাও, ফোঁটাটা দিয়ে দাও, ষষ্ঠী যেহেতু।
নেমে যাবে যেহেতু। বাবা মিষ্টি থালাটা সরাও না,
তো সেই জন্য মাও তাড়াতাড়ি ষষ্ঠীটা দিয়ে দেওয়ার পরে আমরা সবাই খেতে বসতে পারবো।
জোরে জোরে ঠুকলে পরে আলু বেরিয়ে যাবে সবাই।
খেয়ে নিবে তো।
লে লে খা খা তো খা, খাওয়ার সাথেই না।
দুই জামাই আলু কুড়াতে দুই জামাই আলু বার করতে।
লে জামা ষষ্ঠীটা একটু ছোঁয়া মুখে, তোর হাতে ধর,
তো দেখতেই পাচ্ছ আমার মায়ের ষষ্ঠী দেওয়া ফোঁটা দেওয়া হয়ে গেল।
প্রণাম করে তুমি দিয়ে দাও ঠাকুরকে।
তো তাদের জামাই তাদেরকে শাড়ি দেবে, যেহেতু তোমার দাদা মায়ের জন্য শাড়ি এনেছিল,
এটা সরা, এটা সরা, অফ কর ক্যামেরা।
পাখাটা চালা বাবা এবার।
আর আমার মাসি আসার কথা ছিল, মাসির জন্য এনেছিল।
পাখাটা চালাচ্ছি,
তো মাসিরটা বোনকে দিয়ে দিল দিয়ে দেওয়ার জন্য, যেহেতু মাসি আসতে পারেনি কারণবশত বাড়িতে কেউ নেই তার জন্য।
মাসি আসবে বলেছে।
তো দেখতে পাচ্ছ এখন আমাদের রান্না কমপ্লিট হয়ে এসছে।
দেখতে পাচ্ছি? হ্যাঁ, অন্ধকার অন্ধকার ওই রকম ঠিকই আছে,
আমার মা যেহেতু তরকারিটা দেখছিল যে আর কতটা ঝোল রাখবে না রাখবে, তারপরেই তাদেরকে খেতে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আজকের মেনু মানে খুব সামান্যর মধ্যেই মেনু হয়েছে, খুব বেশিও না খুব কমও না, মিডিয়াম।
হয়ে যাবে। মোটু একটু সরবে আর
যেমন বলেছি করেছি, দেখতেই পাচ্ছ এই ডেকোরেশন আমি করেছি, সাজানো গোছানো থালা সব কিছু আমি করেছি।
না হয়ে যাবে এখানটা। রাজু কত মোটা, ঢুকে যাবে।
তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা দেখে একটু কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো ফাইনালি তোমার দাদারা খেতে বসে গিয়েছে।
জানি কি আপডেট না
এত গরমে তারা ফোঁটাটা নেওয়া পর্যন্ত নতুন জামা প্যান্ট পরেছিল, খেতে বসেছে খালি গায়ে। এত গরম আমরা নিজেরাই থাকতে পারিনি, আর তারা কিভাবে থাকবে, তারা তো ছেলে।
আমরাও খেয়ে নেবো, ওদেরকে খেতে দিয়েছি, আমরাও খেয়েছি বলে কথা।
এরপরে আমরাও খেতে বসে গিয়েছিলাম।
ছাতা মুখটা দেখি, এই তো।
দেখতে পাচ্ছ আমার বোনদেরকে খেতে দিয়ে দিয়েছি প্রথমে, আমার মা আমার বোন সবাই খেতে বসেছে। এরপরে আমারও খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এবার বিকেলবেলা বাড়ি যাব, বিকেল হয়েই গেছে, আমরা ভাত খেয়েছি প্রায় 4টা 4:30টার দিক করে।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু আমরা 4:30টার সময় ভাত খেয়েছি, 5টা 5:30টার দিক করে আমরা সব কাজ গুছিয়ে 6টার দিকে বেরিয়ে পড়েছি।
बहुत कुछ खा लिया तुम लोगों ने।
তোমার বোনরা যেহেতু কলকাতায় যাবে আর আমরা যাব ফার্ম রোড মানে শালবনি, তোমরা বুঝতেই পারছো। এই হচ্ছে মনপুর ব্রিজ পেরালাম, এই মনপুর ব্রিজ পেরালাম, এরপর বাড়ি পৌঁছে যাবো আর বেশিক্ষণের রাস্তা না। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা বাস স্ট্যান্ড থেকে রোডে ক্রস করবো, শালবনি পৌঁছে যাবো। তো এই হচ্ছে আমাদের লাস্ট ভিডিও আজ।